হাই ফ্রেন্ডস, আমি মধুমিতা, আমার মধুর সংসারে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই বন্ধুরা। এইটা ছিল আমার জন্মদিনের ভিডিও, এটা মার্চ মাসের। যেহেতু আমি পুরনো ভিডিওগুলো দিচ্ছি সেই জন্য আমার নতুন ভিডিওগুলো কিছুই দেওয়া হয়নি। সকালের খাবার খাওয়ার পর দুপুরবেলা এলাম এবং রাত্রিবেলা কেক করেছিল মেয়ে, আমি কেকও কাটলাম। তোমাদের পরমদাকে বলেছিলাম আসতে, কিন্তু যেহেতু চার তারিখে আমার বাড়ির পুজো ছিল সেই জন্য একটু দেরি করেই এসেছি, যাতে ঠিক মতো পুজোটা করতে পারা যায়।
নম নমঃ লক্ষ্মীকান্ত পিতায় নমঃ গন্ধপুষ্পে নমঃ নমঃ সুগন্ধং দধি ব্রহ্মণে নমঃ দধি সম্প্রদানায় নমঃ সুগন্ধং ব্রহ্মণে নমঃ নমঃ তস্মৈ গন্ধবায় নমঃ কাঞ্চনমূলা
আমার সন্তোষী মায়ের পুজো ছিল শুক্রবার চার তারিখ, সেই দিন চার তারিখে পুজোটা হয়েছে। দাদা এবং আমি দুজনই উপস্থিত ছিলাম। ফোর্থ এপ্রিল আমার বাড়িতে পুজো হয়, সেটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম।
বিষ্ণু বিষ্ণু পরমং পদং সদা বসন্তি স্বয় দিবরজক্ষাদম বিষ্ণু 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 পরমং পদং সদা বসন্তি স্বয় দিবরজক্ষম বিষ্ণু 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 পরমং পদং সদা বসন্তি স্বয় দিবরজক্ষম বিষ্ণু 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 পরমং পদং সদা বসন্তি স্বয় দিবরজক্ষম বিষ্ণু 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 পরমং পদং সদা বসন্তি স্বয় দেবীবরজক্ষম বিষ্ণু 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 পরমং পদং সদা বসন্তি স্বয় দিবরজক্ষম বিষ্ণু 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 পরমং পদং সদা বসন্তি স্বয় দিবরজক্ষম বিষ্ণু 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 পরমং।
হাসিনা মা, হাসিনা মার মেয়ে আর ইন্দ্রাণী এসেছিল আমাদের বাড়ি, সেটা একটু ছবি তুলে রেখেছিলাম, ভিডিও করতে ভুলে গেছি, বোঝো তাইলে কেমন ইউটিউবার। এরপর আমাদের ভূতের রাজায় ভূতের রাজা দিল বর সোদপুরের আউটলেটে আমরা যাওয়ার জন্য তৈরি হয়েছিলাম। আমরা স্টেশনে বসে আছি, আমার পিসি আসবে, পিসিরা আসবে, পিসি পিসির ছেলেরা, তারপর সুতপা, সবাই মিলে আসবে, সেই জন্য আমরা বসে আছি। আর ওরা দেখো চলেও এলো। সবাই মিলে একসাথে সোদপুর যাব, তাই আমরা বসেছিলাম, ওরা চলে এলো। তারপরে আমরা ভূতের রাজা দিল বর সোদপুরের আউটলেটে চলে এলাম। আমরা কিছু ছবিও তুলে নিলাম, সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। ভেতরটাও তোমাদের সাথে একটু শেয়ার করেছি, আমরা কি কি খেয়েছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
আমাদের অনেকটা বসতে হয়েছিল, তাই বাইরেটায় একটু এই সব পিক ঠিক তুলে সময় কাটাচ্ছিলাম। আমার শরীরটা কোনো মতেই ঠিক হচ্ছে না, সেই জন্য এডিটও করতে পারছি না, এডিট করতে ভালো লাগছে না আর কি। অনেকক্ষণ বসে থাকতে হয় তো, সেই জন্য এডিট করতে অসুবিধা হচ্ছে, সেই জন্য তোমাদের সঙ্গে নতুন ভিডিও শেয়ার করতে পারছি না। দেখো সবাই মিলে আমরা পিক তুলে নিলাম। এবার হাতে তালি দিয়ে সবাই খাবার, যে যার খাবার শেষে নিয়ে নিলাম। খাবারগুলো খুব সুস্বাদু ছিল। পারলে একবার যাদবপুরের আউটলেটে যাওয়ার খুব ইচ্ছে আছে। তোমরা কে কে ভূতের রাজা দিল বর আউটলেটে গেছো আমাকে কমেন্ট করে জানাবে কিন্তু। আর কোন কোন আউটলেটে গেছো সেটাও বলো প্লিজ। এরপর পিঙ্কির সাথে দেখা করে এলাম বারাসাতে।
কিন্তু আমার মুখটা ফর্সাই লাগছে,
আমার দিদি যেহেতু ভূতের রাজা দিল বরে যেতে পারিনি, সেই জন্য আমরা আবার আরেকদিন প্রোগ্রাম করেছিলাম, যেদিন আমার দুই পিসি, পিসির মেয়ে, বড় পিসির মেয়ে আর আমার ভাই গিয়েছিলাম সোদপুরের দাদা বৌদিতে।
তাই না? লাগছে তো, না মেখেই ফর্সা লাগছে। আর মাখলে যে কি হবে খুঁজেই পাবেন না কেউ।
সেদিনকার খাওয়াটাও ভালোই হয়েছিল। সোদপুরের দাদা বৌদিতে কোনোদিন যাওয়া হয়নি, ব্যারাকপুরে দু তিনবার গিয়েছি।
আমার পিসি তোমাদের একটু হাই করে দিল।
এই সময়টাতে তোমাদের পরমদা এখানে ছিল না, তাই পরমদা যেতে পারলো না। সবাই মিলে আমরা খেতে বসে পড়েছি। যেহেতু বিরিয়ানি, আমি মাংস খাই না, সবাই বিরিয়ানি নিয়েছিল, আমি বিরিয়ানি না নিয়ে পোলাও নিয়েছিলাম, আর ওরা সবাই বিরিয়ানি খেয়েছিল। বিরিয়ানিটা খেতে পারতাম যদি এগ বিরিয়ানি দিত তাইলে, যেহেতু এগ বিরিয়ানি নেই সেই জন্য আমি খেতে পারলাম না। চিকেনে ভীষণ ইচিং হচ্ছে, মানে অ্যালার্জি টাইপের হয়ে যাচ্ছে, সেই জন্য আমি খেতে পারলাম না। যাই হোক, ওরা কিন্তু মাটনই নিয়েছিল, মাটনটা আমি খাইনি সেদিন। আর মাটনটা তো খাওয়া আমার উচিত না, এই সবাইকে সার্ভ করে দিচ্ছে। আর এটা আমার পনির, বেশ সুস্বাদু ছিল। আর এই দেখো, তোমরা চিনতে পারছো কে বলো তো?
দেখো আমার শরীর খারাপ দেখে দেখতে এসছে, তোমরা অনেকেই চেনো
কিশলয় চ্যানেলের পুতুল। একে তোমরা অনেকেই চেনো।
পুতুল, কিশলয় চ্যানেলের পুতুল।
আমার যেহেতু ফোড়া হয়েছে আর খুব শরীর খারাপ, ঠান্ডা লেগে গিয়েছিল, কি কারণে আমি জানি না, সেই জন্য ও আমার সঙ্গে দেখা করতে এসছে।
এরপর আমার দিদির ছেলের বিয়ে, তাই আমার দিদি নেমন্তন্ন করতে এসেছিল আমার পিসির বাড়ি, আমার বোনের বাড়ি আর আমার বাবার বাড়ি, আর আমার এক পিসতুতো ভাই আছে আরেকজন, তার বাড়িতে। বাবার বাড়িতে যখন গিয়েছিলাম তখন ভিডিও করতে ভুলে গেছিলাম। তারপরে এই দাদার বাড়িতে কোনো দিন আসিনি,
খারাপ লাগে না, না চলে যাবে।
সেই জন্য একটু ছবি তুলে রাখলাম, স্মৃতি হিসেবে থেকে যাবে আমাদের।
আমরা এক্ষুনি ও
এই হলো আমার পিসতুতো ভাই।
ওই তো ওই তো।
আমার মা যে বছর মারা যায়, আমার এই পিসিও তার পরের বছরই মারা যায়। তারপর আমি অটো করে বাড়ি চলে আসি। তোমাদের সাথে বিয়ের কার্ডটাও শেয়ার করে নিলাম, আর খুলে দেখালাম না। সকালবেলা উঠে গ্রিন টি খেয়ে নিলাম। এই ভিডিওটা তোমাদের সঙ্গে না শেয়ার করলেই নয়, তাই শেয়ার করলাম। দেখো একটা ফোন এসছে আমার গিফট হিসেবে, কে দিয়েছে, কি কিভাবে দিয়েছে সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। বক্সটা ফেলেই দিল, বোঝো ঠেলা। ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে, মা, বোন, দিদি, ভাই। সেই মায়ের কথাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আমার অনেক প্রিয়জন আছে যারা আমার অনেক অসুবিধাগুলো দেখেও যেহেতু নেই, যেহেতু কিছু করতে পারছি না, এইরকম ভাব করে থাকছে, কিন্তু আমার মা সেই অসুবিধাটা বুঝে আমাকে গিফট পাঠালো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। ফোনটা খুলছি, আনবক্সিং তোমাদের সামনেই কিন্তু করছি। আমার মেয়ে ফোনটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছে।
আসছে পুরোটা ভিডিওতে?
হুম, এটা হাসিনামারি কালারটা। আর কি কি দিয়েছে সঙ্গে?
দেখছি।
ঠিক আছে। হুম, পিন।
হুম, যা যা বলেছিল তাই। দেখো আমার ফোন কেমন হয়েছে বলো তোমরা। কালারটা আমার খুব পছন্দ হয়েছে। এতক্ষণ যে ফোনটা তোমরা দেখলে ওপেন হলো, সেই ফোনটা কিন্তু আমি কিনিনি। ইউটিউব আমাকে অনেক কিছু দিয়েছে। ইউটিউবের ওপর যতই রাগ করি না কেন, তবু বলবো ইউটিউব থেকে আমি অনেক কিছু পেয়েছি। ভাই পেয়েছি, বন্ধু পেয়েছি, বোন পেয়েছি, দিদি পেয়েছি এবং সর্বোপরি আমি একজন মাও পেয়েছি। তোমরা জানো হাসিনাস লাইফস্টাইল, হাসিনাস জীবনধারা দুটো চ্যানেল আছে হাসিনা মায়ের। সেই মা আমাকে এই ফোনটা আজকে গিফট করেছে, যেহেতু আমার কাজের খুব অসুবিধা হয়। আমার যেহেতু একটা ফোন ছিল, আমি এই ফোনটা সারিয়ে এনেছি। আর আমি যে ফোনটা দিয়ে এখন ভিডিও করছি সেই একটা ফোন, আর এই ফোনটা হলো, এই তিনটে ফোন দিয়ে আমার কাজ করতে সুবিধে হবে, তাই জন্য আর মা আমাকে গিফট করলো। আর নূর যে হাসিনা আমার মেয়ে, সে সমস্ত কিছু ব্যবস্থা করে দিয়েছে, সেটা না বললেই নয়। আর সেই জন্য নূরস মোটিভেশনাল স্টোরি এই চ্যানেলটা নূরের, তোমরা প্লিজ ভিজিট করো। খুব সুন্দর সুন্দর গল্প নূর বলে। তাহলে দেখলে তো বন্ধুরা, একজন মাই পারে তার মেয়েকে একটা গিফট দিতে। এই ভিডিওর মাধ্যমেও আমি আমার মাকে অনেক অনেক ভালোবাসা দিলাম। টাটা।